Good morning, কেমন আছো সবাই? আশা করো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো সোমবার, আর সোমবারের সকালে এখন সময় হয়েছে সকাল আটটা পাঁচ। পল্লবের আদরকে দিয়ে ফেরার সময় হয়ে গেছে। আমারও ওইদিকে আজকে সকালে তেমন কিছু কাজ ছিল না, তোমাদের কালকেই বলেছিলাম, কিন্তু দাঁতটা একটু কষ্ট দিচ্ছে বলে না রুটি খাওয়ার আর রিস্কটা নিলাম না। ভাবলাম যে ভাতই করে নিই। তো ভাত করেছি আর একটু ডাল করেছি, তার সাথে ভাতে আলু সেদ্ধ দিয়েছি, এটা আমি খাবো। আর পল্লবের জন্য মাছ আর তরকারি গরম করে রেখে যাবো, ও খেয়ে নেবে। রাত্রিবেলা সব ঠিকঠাক থাকলে ব্যথা নেই, কিন্তু মানে চিবোতে গেলে যদি লেগে যায় তখন সারাদিন ব্যথা কষ্ট দেবে, এই ভয়ে ভয়ে আর কি। রাত্রিবেলা মাছের ঝোল টোল দিয়ে ভালো করে খাবো। এখন ভাতটা এক ফুট হয়ে গেছে, ডালটাও ফোটানো হয়ে গেছে। এখন যাব, মন্দিরা কাজ করে গেল, এখন যাব স্নানে। স্নান করে এসে আগে পুজোটা সারবো। ভিডিও এডিটিং এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কেন বলো তো? কিছুটা ক্লিপিংস না পল্লবের ফোনে রয়ে গেছে। রাত্রিবেলা বলেছিলাম আমাকে দিতে, আর দুজনেরই কারোরই খেয়াল নেই, দেওয়া হয়নি। ও এসে দেবে, ভিডিও এডিটিং কমপ্লিট করব। এদিকে মোটামুটি সব কাজ সারা। সকালে আমিও আজকে দুধ দুধ বলছি, দই আর কর্নফ্লেক্স খেয়ে নেবো, পল্লব দই আর ওটস খেয়ে নেবে। চলো এবার ব্রেকফাস্টটা করে নিই। এদিকে সব গুছিয়ে নিয়েছি, এদিকে সব গুছিয়ে নিয়েছি। এই দেখো, এই ডালটা করে রাখলাম, পল্লব খাবে আর রাতে খেলে খাবো। এই আমার ভাত, আর এই হচ্ছে আমার ডাল। আর এটা প্লাস্টিকের নিয়েছে, এটা গরম নয়, এটা হচ্ছে আলু সেদ্ধ। আমি এটাই খাবো আজকে। মাঠের মাঝখান থেকে ভিডিও করছি, বেরিয়ে পড়েছি, নটা চল্লিশ অলরেডি হয়ে গেছে। এই দেখো পল্লব তালা দিয়ে ওই যে বেরোচ্ছে। চলো এখন যাবো, যাওয়ার পথে একটা কাজ আছে, সেই কাজটা সেরে যেতে হবে। নেল পালিশ পরে নিয়েছি, কদিন নখটা খালি ছিল। বাই বাই, এসে কথা হবে। কি করছো বলো সবাই? অফিস থেকে এসে আর তোমাদের কাছে আসা হয়নি। যে কটা বাসনপত্র সিঙ্কে জমেছিল সেগুলো মাজলাম, সন্ধে দিলাম, সন্ধে দিয়ে ভাতটা করলাম, করে একটুখানি আধা ঘন্টা মতন একটু চোখটা বুজিয়ে নিয়েছিলাম, কারণ অনেক সকালে উঠেছি তো, তারপরে সারাদিন কাজকর্মের মধ্যে থেকেছি, তারপরে পড়াতে যাব, পড়াতে সাড়ে আটটায় যাওয়া ছিল, তাই ভাবলাম একটু একটুখানি চোখটা একটু বুজিয়ে নিই। একটু পনেরো মিনিট আধা ঘন্টা, পনেরো মিনিট আধা ঘন্টাও না, পনেরো মিনিট মতো একটু চোখটা বুজিয়ে নিলাম। এখন বেজেছে রাত্রি দশটা পনেরো, পড়িয়ে এই জাস্ট ঢুকলাম, এখনো ড্রেস চেঞ্জ করিনি। এবার ড্রেস চেঞ্জ করবো। এই যে দুটো বাটি বের করেছি, একটাতে একটু পুঁই শাকের তরকারি আছে, আর একটাতে দু পিস মাছ আছে। আর ওদিকে ভাতটা যখন এসেছিলাম, মানে অফিস থেকে যখন এসেছি টিউশন যাওয়ার আগেই ভাতটা আজকে করে রেখে গেছি রেডি করে। বাসনও কিছুটা মাজা হয়ে গেছে যাতে রাত্রে আর বেশি ঝামেলা না থাকে। দাঁত ব্যথাটা এখন নেই, এখন অসুবিধাও নেই, কিন্তু ওই যে কিছু বেশি চিবিয়ে খেতে গেলে দাঁতের উপরে দাঁতটা পড়ে গেলেই লাগছে। এবার তোমরা হয়তো বলবে দাঁতটা তুলে ফেলার জন্য, ওটার যা অবস্থা, যেই অংশটা রয়েছে মানে পুরোই গেছে, ভেঙে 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 গেছে। একটা এইটুকু অংশ রয়েছে আর বাকিটা মাংস জমে মাংসটা একটু ফুলে গেছে। ইনফেকশনের ওষুধটা প্রেসক্রিপশন, মানে ডাক্তারের প্রেসক্রিপশনে ইনফেকশনের ওষুধটা আছে, ওটা এনে খাবো। যতক্ষণ না ইনফেকশন ছাড়বে দাঁত তো তোলা যাবে না। আর এখন দাঁত তোলা মানে আমাকে এখন কমপক্ষে দুদিন অফিস কামাই করতে হবে, সবে নতুন চাকরি, এখন তো দুদিন অফিস কামাই করা যাবেই না। তাই ওষুধ খেয়ে এখন জোড়া তাপ্পি মেরে রাখি, তারপরে যখন সময় পাবো, যখন সময় সুযোগ হবে তখন না ওই দাঁত নয়, দাঁতের গোড়াটা তুলে ফেলবো। ফ্রিজ থেকে সবাই বার করলাম, একটু পরে এগুলোকে গরম করে খেতে বসবো। সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না বলো, সারাদিনের বেশিরভাগ সময়টা তো অফিসে চলে যাচ্ছে, তাই সেভাবে কিছু আর শেয়ার করা হচ্ছে না। একটু একঘেয়ে লাগছে তাই না? কি করবে, একটু কষ্ট করে দেখে নাও, তাও চেষ্টা করছি যতটুকু যা। মানে আমাকে অফিসে সবাই বলে, তবুও বাবা তুমি সারাদিন অফিস করার পরেও যে ব্লগ দাও, ওরা সবাই আমাকে সাবস্ক্রাইব করে নিয়েছে অফিসে যারা আছে, করার পরেও যে তুমি ব্লগ দাও তোমায় অনেক ধন্যবাদ। আমি বললাম হ্যাঁ, ব্লগ শ্যুট করতে যা না কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট হয় ব্লগ এডিট করতে। বলছে একা হাতে সব করে কি করে পারো বলো? হ্যাঁ পারি, হয়তো এটা আমার হতে পারে, আমার হয়তো এক্সট্রা কিছু আমাকে দিয়ে তৈরি করেছেন ঈশ্বর, হয়তো বা, বা এর থেকেও অনেক বেশি কষ্ট আরো অনেকে করছে, আরো অনেক বেশি কাজ আরো অনেকে করছে, তাই না?
কিচেন ক্লিনিং কমপ্লিট। এই দেখো গ্যাস মুছে ফেলেছি, পরিষ্কার করে ফেলেছি, গাদা বাসন মেজে ফেলেছি, সিঙ্কও একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। চলো এবার ঘরে যাই, গিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেষ করব আর একটা কথা শেয়ার করব।
বেজেছে এগারোটা কুড়ি, সব কাজকর্ম সেরে চলে এসেছি। তোমাদের তো দেখিয়ে দিলাম, কিচেন ডিপ ক্লিন করে নিয়েছি, বাসনপত্র সব মেজে নিয়েছি, সিঙ্ক টিঙ্ক সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। কাজ করতে করতে না একটা কথা মনে পড়ছিল জানো তো, আজ থেকে প্রায় চার বছর আগের কথা বলছি, দু হাজার কুড়ি দু হাজার কুড়িতে মানে যখন আমি ওই তিরিশের সাতচল্লিশে যেটাতে থাকতাম তিনতলার ওপরে, ওখানে রান্নাঘরে প্রথম রান্না শুরু করি, তখন আমার না রান্নার যে জলের মগটা, তোমরা তো জানোই ওখানে আমার জলের সমস্যা প্রচুর ছিল, তো জলের বালতি, জলের মগ এগুলো সব প্লাস্টিকেরই ছিল, তো প্লাস্টিকেরই ইউজ করতাম। এখন হয়তো স্টিলের ইউজ করি, বালতি তো লাগে না, কিন্তু তারপরে অনেক পরে আমি স্টিলের মগ কিনেছি। আমার সামর্থ্য যেমন ছিল আমি সেইভাবে ইউজ করতাম। আজকে এটাই মনে পড়লো, ইউটিউবে এক ভট্টাচার্য দিদা আছে, আমি তাকে দিদাই বলবো কারণ আমার থেকে যথেষ্ট বয়সে বড় তিনি। ভট্টাচার্য দিদা একটা চ্যানেলে গিয়ে খুব ট্রোল করতো আমার এই মগ, আমার এই বালতি নিয়ে, জানো? বলতো নাকি আমি বাথরুমের বালতি মগ রান্নাঘরে ইউজ করি, সেগুলো দিয়ে রান্না বান্না করি। এবং চ্যানেলের যিনি ওনার ছিলেন তিনিও প্রচুর খারাপ খারাপ কথা এগুলো নিয়ে আলোচনা করেছেন ওই কমেন্ট বক্সে। আমি তখন চুপ করে দেখেছি সেগুলো, চুপ করে দেখেছি সেগুলো। আমি আর মনে মনে এটাই ভেবেছি, ঈশ্বর আমাকে ক্ষমতা দিও এই সব নোংরামি যেন আমি সহ্য করে নিতে পারি।
এই সহনশীলতা আমাকে দিও, এই সমস্ত নোংরামি যেন আমি সহ্য করে নিতে পারি। কারণ ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় তখন প্রথম প্রথম তো খারাপ লাগতো, খুব খারাপ লাগতো যখন এই সমস্ত কথাবার্তা বলতো। ঈশ্বর আমাকে সেই ক্ষমতা দিয়েছিলেন, সেই সহনশীলতা দিয়েছিলেন, তাই সেগুলো সহ্য করে নিতে পেরেছিলাম। আজ কিন্তু সেই ক্রিয়েটারেরও অস্তিত্ব নেই, আর সেই যে ভট্টাচার্য দিদা, তিনি এখনো আছেন টিমটিমে সলতের মতো দু একটা চ্যানেলে, যারা আমার এগেনস্টে ভিডিও করে তাদের চ্যানেলে গিয়ে ঠেস মেরে মেরে কমেন্ট করেন। তো ওনার কমেন্টে আমার কিছু এসে যায় নি, সেদিনও আজও এসে যায় না। কথাটা বললাম এই কারণেই, কখনো কোনো মানুষকে না ছোট করতে নেই। বলবে দিদি জ্ঞান দিচ্ছ, জ্ঞান দিচ্ছি না, ছোট করতে নেই। আমি কি করি জানো তো, আমি প্রতিদিন সকালে উঠে ঈশ্বরকে ধন্যবাদ জানাই কতগুলো কারণে। এক হচ্ছে একটা নতুন সকাল ঈশ্বর আমাকে দেখতে দিল। দুই হচ্ছে আমাকে এটা চিন্তা করতে হবে না যে আমি কি খাবো, খাবারটা জোগানোর মতন ক্ষমতা তিনি আমাকে দিয়েছেন। তিন হচ্ছে আমাকে এটা চিন্তা করতে হবে না বৃষ্টি পড়লে ঝড় হলে আমি কোথায় দাঁড়াবো, গাছের তলায় না ছাদের তলায়। একটা মাথা গোঁজার মতন ছাদ তিনি দিয়েছেন, সেটা নিজের হোক আর পরের হোক দিয়েছেন। চার, লজ্জা নিবারণের মতো বস্ত্র জোগানোর ক্ষমতা উনি আমাকে দিয়েছেন। বেঁচে থাকার জন্য তিনটে প্রয়োজনীয় জিনিস, অন্ন, বস্ত্র আর বাসস্থান, এর কোনোটারই কিন্তু আমার অভাব নেই, আর এগুলোতেই আমি যথেষ্ট সন্তুষ্ট। স্বপ্ন তো মানুষের থাকেই, স্বপ্ন তো প্রতিদিন মানুষ দেখে, স্বপ্ন নিয়েই মানুষ বেঁচে থাকে। আমিও স্বপ্ন নিয়ে বেঁচে থাকি, আমরাও স্বপ্ন নিয়ে বেঁচে থাকি যে আরো ভালো কিছু করব। কিন্তু কখনোই কখনোই আমি এটা ভাবি না যে আমার থেকে ও কত ভালো আছে, আমার থেকে ওর অনেক বেশি আছে, বা এগুলো ভেবে কখনো হিংসাও করি না। কেন? আমি সবসময় নিচের দিকে তাকাই। এর আগেও তোমাদের বলেছি, আমার দাদু আমাকে এই শিক্ষাই দিয়েছিলেন, মানে আমার ঠাকুরদা, পথ চলার সময় পায়ের দিকে তাকিয়ে হেঁটো, তাহলে হোঁচট খেয়ে পড়ে যাবে না, লক্ষ্যে পৌঁছতে পারবে। আর যদি আকাশের দিকে তাকিয়ে হাঁটো তাহলে হোঁচট খেয়ে মুখ থুবড়ে ওখানেই পড়ে যাবে। এই নীতিটা না আমি খুব মেনে চলি। তাই আমি সব সময় এটা চিন্তা করি যে আমি কি পাইনি তা নয়, আমি যতটুকু পেয়েছি হাজার হাজার মানুষ ওইটুকুও পায়নি। এই যে আমি রোজ দিন ডাল ভাত খাচ্ছি, অনেক বুভুক্ষ মানুষের কপালে সেটাও জোটে না। এই যে আমি একটা সুন্দর ঘরের মধ্যে রয়েছি, আমার কাছে অবশ্যই সেটা সুন্দর ঘর, এবং সুস্থ মানসিকতার প্রত্যেকটা মানুষের কাছেই সেটা সুন্দর ঘর। অসুস্থ মানসিকতার মানুষদের কথা আমি বাদই দিলাম। এরকম একটা ঘর তাদের নেই। রোদে জলে বৃষ্টিতে ঠান্ডায় গরমে মাথার ওপর ছাদ ছাড়াই তাদের থাকতে হয়। উপযুক্ত লজ্জা নিবারণের বস্ত্রও তাদের কাছে নেই। ভাবি তাদের কথা। ঈশ্বর তো আমাকে এইটুকু দিয়েছে, এটাই তো অনেক। ঈশ্বরের এইটুকু করুণা যে আমি পেয়েছি, এটাই তো অনেক, তাই না?
ভারী ভারী কথা বা লম্বা লম্বা কথা নয়, আমার ফিলিংসটা জানালাম। সত্যি বলছি, কাজ করতে করতে পল্লবকে ডেকে আমি বলছিলাম, তোমার মনে আছে আমার রান্নাঘরের মগ নিয়ে কত কথা হতো? পল্লব বলছে হ্যাঁ মনে থাকবে না। আর সেই মানে সেই কষ্ট, সেটা একটা কষ্ট তখন ছিল বুকের মধ্যে, আজ আর সেটা কষ্ট নেই, কিন্তু মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। দেখানোর তো সেরকম কিছু এখন দেখাতে পারছি না, কিছু কিছু কথা যেগুলো মাঝে মাঝেই মনে আসে, এবং জানি এগুলো তোমরা অনেকেই পছন্দ করো, অনেকেই শোনো, অনেকেই পছন্দ করে দেখো, অনেককে হয়তো মোটিভেটও করে এই কথাগুলো। আমি কিন্তু এই নীতিতেই চলি, জানো তো, এই নীতিতেই চলেই আজকে পর্যন্ত, আজকের দিন পর্যন্ত, আজকের ডেট পর্যন্ত আমি কিন্তু ভালো আছি। বলবে ভালো আছো, এটাকে কি ভালো থাকা বলে? নিজের একটা বাড়ি নেই, নিজের একটা গাড়ি নেই, নিজের এই নেই, নিজের ওই নেই। ভালো থাকাটা তো যার যার নিজের ওপর ডিপেন্ড করে না। ভালো থাকা শব্দটাই বড্ড আপেক্ষিক, সুখ শব্দটাই বড্ড আপেক্ষিক, তাই না? চলো অনেক কথা বলে ফেললাম, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে, দাঁতের ব্যথা এখন নেই, বেশ ভালোই আছি। এই ওড়নাটাই সকালে পরে গেছিলাম, হাতের কাছে এটাই পেলাম, এই ওড়নাটা নিয়েই বসে গেছি। আজকের মতো সবাইকে tata, bye bye, good night.